হ্যালো বন্ধুরা, Paromita blog P S channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি খুব একটা ভালো নেই, মোটামুটি আছি। তো চলো আবারও একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি বানাবো এঁচোড় আলু দিয়ে চিকেন বানাবো। তা ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। কিন্তু দেখো আকাশ পুরো মেঘলা হয়ে আছে, একদিন বৃষ্টি হয়েছে রাতে অবশ্য। তা চলো কি বানাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দেই। আজকে বানাবো এঁচোড় দিয়ে চিকেন রান্না করব। তার জন্য এঁচোড়টাকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ সব ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে চিকেন আট পিস চিকেন নিয়ে নিয়েছি কেটে ধুয়ে পরিষ্কার করে। এখানে আছে গরম মশলা বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, জিরে। তো ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সমস্ত বন্ধুর কাছে আমার অনুরোধ রইল। চলো প্রতিদিনের মতন উনুনেই আজকে রান্নাটা করব। উনুন আগে ধরিয়ে নিয়েছি, কড়াই জল দিয়ে দিয়েছি, জল ফুটে গেছে। চলো এঁচোড়টাকে আগে সেদ্ধ করে নেব। গাড়ির আওয়াজ হলো ফের। এঁচোড় আর আলুটাকে আমি সেদ্ধ করে নেবো প্রথমে। একটু নুন দিয়ে দেবো এঁচোড়ের মধ্যে তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য, আর নুনটাও ওর ভেতরে ঢুকে যাবে ভালো করে, ওই জন্য একটু নুন দিয়ে দিলাম। ব্যাস খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিলাম। আমি একা একা ফোনটা ধরে বেশিরভাগ টাইম ভিডিও করি, একটু উনিশ বিশ হলে তোমরা কিছু মনে করো না, মানিয়ে নিও আর গাড়ির আওয়াজের জন্য। আর সামান্য পরিমাণে একটু হলুদও দিয়ে দেবো। ব্যাস এবার সেদ্ধটা করে নিই, তারপর বাকি রান্নাটা দেখাচ্ছি। আর এঁচোড় আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। মানে রান্নাটা কমপ্লিট হবে কিনা জানি না, মনে হচ্ছে বৃষ্টি এসে যাবে। তো চলো ঝটপট করে নেই, এটা নামিয়ে নেই। বন্ধুরা দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কি করব জানি না। তোমরা চাইলে এঁচোড় আলুটাকে ভেজে নিও, আমি আর ভাজতে পারছি না কারণ বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিয়েছি, এঁচোড়টাকে নামিয়ে এই যে গোটা জিরে আর ওই যে গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওর সঙ্গে কোচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, সব একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু নুন। চলো কষিয়ে নেই আগে তাড়াতাড়ি। তো বন্ধুরা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আমি ভিজে ভিজে রান্না করছি। এবার আদা রসুন পেস্ট দিয়ে দিলাম।
চলো কষিয়ে নিই। তো এবার টমেটোটাও দিয়ে দিলাম। বন্ধুরা চিকেনটা এবার দিয়ে দিচ্ছি, আর দেরি করতে পারছি না। এই যে আট পিস চিকেন দিয়ে দিলাম। এবার একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়েছি, অল্প দেবে নুন, আর জিরে গুঁড়ো দেবো। নুনটা অল্প পরিমাণে দিচ্ছি, কারণ নুন দিয়েছি আমি। চলো আগে কষিয়ে নিই। তো এই ভেজে রাখা এই এই সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি। আমি ভাজতে পারলাম না, ভেবেছিলাম তেলে ভেজে নেবো। আমার মায়ের ভীষণ জ্বর, কাশিও হচ্ছে, একা একা করছি আমি, আবার বৃষ্টিও হচ্ছে। চলো এটা কষিয়ে। বন্ধুরা দুঃখিত, আমি আর পারলাম না, বৃষ্টিতে পুরো ভিজে যাচ্ছি, চলে যাচ্ছি ঘরে, গ্যাসে করতে হবে বাকি রান্নাটা। তো বৃষ্টির জন্যে তো ঘরে গ্যাসে এনে বানাচ্ছি তরকারিটা, কিছু করার নেই। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। কারণ হচ্ছে কি ইঁচড় আর আলুটাকে ভেজে নেবো ভেবেছিলাম, ভাজতে পারিনি, তাই জন্য চিকেন দেওয়ার পরে ওইটা দিয়ে অনেকক্ষণ কষিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। তো চলো বন্ধুরা জল দিয়ে দেই। দেখতেই পাচ্ছ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এঁচোড় আলু আর চিকেন। তো এই যে আমি এবার বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, ওর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো নাড়িয়ে। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে, সবার কাছে অনুরোধ রইল। আমি ওল দিয়ে চিকেন খেয়েছি, আলু দিয়ে পুঁইশাক ডাঁটা দিয়ে চিকেন খেয়েছি, আজকে ফার্স্ট টাইম এঁচোড় দিয়ে খাচ্ছি। নতুন নতুন রান্না তোমাদের সঙ্গে ট্রাই করছি, আমারও খাওয়া হচ্ছে, আমারও ট্রাই হচ্ছে। তো চলো এবার নামিয়ে কমপ্লিট করে নিয়ে তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে তোমরা বলো, আর কে কোথা দিয়ে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা তোমরা আমার তরকারি কালারটা দেখে বুঝতে পারছো কেমন হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে, দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো এখনও পর্যন্ত যদি না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য, আর ভিডিও ছাড়লে নোটিফিকেশান পাওয়ার জন্য। যেসব যে সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে এই অসুস্থ বোনটার পাশে থাকার জন্য সবার কাছে আমার অনুরোধ রইল। চলো আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি একা একা ভিডিওটাকে বানালাম, আমার মা খুবই অসুস্থ, মার জ্বর আজ দু তিন দিন ধরে, আর আমিও কথা বলতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, তোমরা বুঝতেই পারছো আমি অসুস্থ, তোমরা তো জানো, আর নতুন করে কিছু বলার নেই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।